আসসালামুআলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা ব্লগ শেয়ার করছি। আর আমার মতো আপনারা আমি জানি অনেকে পছন্দ করেন ঘোরাঘুরি করতে। তো আজকে আমি চলে এসেছি আমার ছোট বোনের বাসায় বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু আমাদের হাফ টার্ম। তো চলে আসলাম। আসার পরে তো খুবই খুবই ভালো লাগছিল, অনেকদিন পরে আসছি। আর সত্যি কথা বলতে আমার তো খুবই মজা লাগে, মানে মজা বলতে আর কি বোঝাচ্ছি, খুবই ভালো লাগে আত্মীয় স্বজনের বাসায় মাঝে মাঝে যেতে, সবসময় না। আর সবসময় আসলে যাওয়াও তো সম্ভব না, আমরা সবাই ব্যস্ত থাকি সবার ঘর সংসার নিয়ে। আর যারা কাজ করেন, জব করেন, তারা তো জব নিয়ে ব্যস্ত থাকেন। তো মাঝে মাঝে আসি, আসলে ভালো হয়, মাইন্ডটা অনেক ফ্রেশ হয়। আমরা বাসায় বসে বসে না, বাসায় কাজ করতে করতে অনেক সময় আমরা একটু ই হয়ে যাই, টায়ার্ড হয়ে যাই। আর আমরা আমি তো ধরেন মাঝে মাঝে আমার হাজব্যান্ড আমাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যায়, বাট আমার ভালো লাগে আত্মীয় স্বজনের বাসায় একটু দেখা করতে, একটু কথা বলতে, হাসাহাসি করতে, আমার খুবই ভালো লাগে আর কি। তো এই তো আমার ছোটো বোন আমাদেরকে বারবার ফোন করে বলছিল আসার জন্য, আমার বাচ্চারা ওরা স্টে ওভার করবে, মানে রাতের বেলা থাকবে। ওদের আসলে খালামণি, এই খালামণিটা ওদের অনেক পছন্দ, সব খালামণি পছন্দ, বাট এই ডক্টর খালামণি ওদের আমি জানি না ওরা অন্যভাবে আর কি ওই খালামণিকে মায়া করে, মানে খুব আরাম। খালামণিও কিন্তু ওকে ওদেরকে অনেক আদর করে। আর বাচ্চারা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, যারা ওদেরকে আদর করে তাদের কাছেই কিন্তু বেশি যায়। তো এই তো আসার পরে ও তো মানে বারবার জিজ্ঞেস করছিল কী খাবার কী খাবার। আমরা ওর বাসায় যাওয়ার আগে খেয়ে আসছি, আমাদের আসলে পেটটা একদম ভরা ছিল। তো আমার আসলে থাকার তেমন ইচ্ছে ছিল না, যেহেতু যেহেতু ওদের সুইমিং থাকে, সব কিছু থাকে, মাদ্রাসা থাকে। তো আমি বলছিলাম যে আমি তোদের তোর সাথে দেখা করে, মানে আমার বোনের বোনের জামাই তারপর ননদের সাথে দেখা করে চলে যাব। তো বারবার ও আমাকে টেক্সট দিচ্ছিল, ফোন দিচ্ছিল, না তুমি থাকবা। তো যাই হোক, ওরা ওদের খালামণির বাসায় স্টে ওভার স্টে ওভার করতে খুবই পছন্দ করে। তো এই তো আমরা চলে আসছি। আসার পরে ওরা ই বানা, মানে আমার ছোটো বোন কাবাব বানাচ্ছিল, এটা হচ্ছে চিকেন কাবাব। এত মজা, কি যে বলবো, এত মজা হয়েছে কাবাবটা। আর এটা হচ্ছে ও চিকেন কিমা দিয়ে বানিয়েছে। আমার কাছে ইয়ে থেকে মিট কিমা থেকে এই চিকেন কিমা দিয়ে কাবাবটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর কি। তো বানাচ্ছিল আর আমি একটু ওর পাশেই ছিলাম, আমাকে কোনো কাজ করতে দেয় নাই। ও আমাকে বারবার বলছিল তুমি তো বাসায় সবসময় কাজ করো, এখানে আসছে একটু রেস্ট নাও। আমি আমি তো আমার খুব হাসি পাইছে যে কাজ তো কাজই, মানে আমার ভালো লাগে আর কি কিচেনের কিছু একটা করতে আর কি। আমি বাসায়ও রান্না করতে অনেক পছন্দ করি, সময় পাইলে আর কি, যদি বাচ্চারা ডিস্টার্ব না করে, ছোটোটা মাঝে মাঝে ডিস্টার্ব করে, ও যদি ডিস্টার্ব না করে তাহলে আমি শান্তি মতো রান্না করতে খুবই পছন্দ করি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমার বোনের জামাই সে রাত মনে হয় এগারোটার সময় চা নিয়ে এসেছে, আমার এত ভালো লেগেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুম। আমাদের আসলে বোনের জামাই সবার সাথে যাতে ভালো একটা সম্পর্ক থাকুক, আমরা সব সময় যাতে এরকম আনন্দ করে আমাদের জীবনটা কাটিয়ে দেই আর কি। একজন আরেকজনের বাসায় ঘুরতে যাক, বাচ্চারা চিনুক সবাইকে, এটাই আসলে চাই। আর ও যে চা নিয়ে আসছে আমাদেরকে বলে নাই, ও কিন্তু সারপ্রাইজ দিয়ে দিয়েছে আর কি। আমার খুবই ভালো লেগেছে। Thank you so much মন। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে আমার বোন কিন্তু ওর নিজের হাতে হাত দিয়ে পরোটা বানিয়েছে অনেকগুলো। আসলে অনেক ও অনেক কষ্ট করেছে ছোট বাচ্চাকে নিয়ে। আমার তো আসলে নিজের কাছে খুবই খারাপ লাগছিল যে আমাকে কিছু করতে দিচ্ছিল না, আর আমি কি করব, মানে আমি খুবই মানে ই হয়েছে, কারণ ছোট একটা বাচ্চা, কি বলবো। যাই হোক, অনেক কষ্ট করেছে ও। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আমাদের ভালোবাসা এইভাবে এইভাবে অটুট থাকুক সবার সাথে, সব ভাই বোনদের সাথে ইনশাল্লাহ। তো ও ডিম ভাজি করেছিল, ডাল ভুনা ছিল, তারপর হচ্ছে ডিম ডিম ভাজি তো ছিলই, তারপর হচ্ছে ইয়ে ছিল, ডোনাট ছিল। আমার বোনের জামাই ক্রসন নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, ক্যারট কেক নিয়ে এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে নিয়ে আসাটা আসলে বড় কথা না, যা এফোর্টটাতে এফোর্টটা যে দিয়েছে এটা হচ্ছে বড় কথা। যাই হোক, আল্লাহুম্মা বারিক লাহুম্মা, আল্লাহ আমাদের সবাইকে সেফ রাখুক, সম্পর্কটা এইভাবেই আমাদের সারা জীবন কেটে যাক ভালোবাসা দিয়ে একজন আরেকজনের। তো এই তো আমি ব্রেকফাস্ট করতে ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি আমি আর ও, আর আমার বাচ্চাদেরকে আমি ওদেরকে খাইয়ে দিয়েছি। তো এই তো, আর খাবারগুলো কি বলবো, এত মজা হয়েছে। আর ওর পরোটাটা কিন্তু খুবই খুবই মজা হয়েছে মাশাল্লাহ। এই তো আমার তো খুবই ভালো লাগছিল, আর পরোটাগুলো সফট হয়েছে, এই জন্য আমার ভালো লেগেছে। এই তো আমরা গল্প করছি আর পরোটা খাচ্ছিলাম, মানে ব্রেকফাস্ট খাচ্ছিলাম, আর খুব ভালো একটা সময় কাটিয়েছি ওর বাসায় মাশাল্লাহ মাশাল্লাহ। আর ভালো লাগে আসলে সবাই নিজের ভাই বোনদের সাথে টাইম স্পেন্ড করতে, আমার তো খুব ভালো লাগে। আমি আত্মীয় স্বজন সবার সাথে ইভেন ফোনে কথা বলতে আমি খুব পছন্দ করি মাঝে মাঝে যদি সময় পাই। তো ব্রেকফাস্ট করার পরে আমার বোনের ননস, মানে আমাদের বিয়াই আর কি, তো শুদ্ধ বাংলা তো বিয়াই বলো, খুব মজা করে চা বানিয়েছে। Thank you so much Limu, এত মজা করে চা বানিয়েছো। আর তোমার সাথে আমার কথা বলতে খুবই ভালো লাগে, তুমি খুবই ফ্রেন্ডলি, ভালো থাকো।